নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কলকাতায় ফিরে যাচ্ছি আর আমাদের সাথে ছোটদি আর রিভুও ফিরে যাচ্ছে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের রিভু সোনা ওর দাদুর সাথেই গিয়েছিল বাজার করতে।
রিভুর দাদু রিভুর জন্য জ্যান্ত মাছ নিয়ে এসেছে,
রিপুরও ভয় নেই দেখ।
যাতে ও একটু খেলতে পারে। আমারই ভয় লাগছে, ওর আর কি ভয় হবে। ও মা দেখো, মুখটা ধরতে হয় জানে, মুখে খাবার তাই কথা বলতে পারছে না।
মা ধরেছি। কথা বলতে পারছে না।
ধরেছি নাকি নাকি
হুম, I I win.
এগুলো কি মাছ?
চলুন, ঘড়িতে এখন সকাল নটা, আমরা রওনা দিয়ে দিয়েছি কলকাতার উদ্দেশ্যে। মাঝখানে একবার কোলাঘাটে দাঁড়াবো একটু চা খাওয়ার জন্য।
তুমি আর তোমার হাতে কি এটা? কে কিনে দিয়েছে? মামাই। মামাই চিপস কিনে দিয়েছে, কত খুশি দেখো।
আমাকে দেবে চিপস? হুম, সব নাও।
হ্যাঁ সব তোমার। মামাই ভালোবেসে কিনে দিয়েছে। মজা দেখো।
দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি বিরাটিতে। ওই যে দূরে নীল বাড়িটা দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হচ্ছে ছোটদির শ্বশুরবাড়ি। এখানে ওদেরকে নামিয়ে দিয়ে আমরা আবার ফিরবো নিউ টাউনে। আজকে তো কালী পুজোর আগের দিন, তাই চারিদিকটা দেখুন কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে না। আর এই প্যান্ডেলটা চিনতে পারছেন? আমাদের কমপ্লেক্সের দুর্গাপুজোর প্যান্ডেল। সেই থেকে এটা যেমনকার তেমনই রেখে দেওয়া ছিল। আর ওই যে মা কালীও চলে এসেছেন, তবে এখনও অবধি কেউ এসে পৌঁছায়নি, কারণ এখন তো সবে সাতটা বাজে। আজকে সকলেই কম বেশি নিজেদের বাড়িতে বাতি জ্বালান। আমরাও এই প্যান্ডেল থেকে ঘুরে গিয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিয়ে মোমবাতি জ্বালাবো।
আজকে চোদ্দ বাতি, চোদ্দটা হয়েই যাবে। এখানে তিনটে রয়েছে, ওখানে দশটা, তেরোটা, আর ওই যে একটা এমনি বাতি রয়েছে। তো দেখতে কিন্তু সুন্দর হয়েছে বলো। আর ধনতেরাসে এবারে কেনা হয়েছে রূপোর গ্লাস।
হুম, বাহ,
জলের মধ্যে প্রদীপ ভাসছে,
খুব সুন্দর লাগছে।
আজ চতুর্দশী, তাই আমার মিতুন রানী প্রদীপ জ্বালছে।
হুম
আজকে বাড়িতে তো আমরা থাকতে পারলাম না, আমরা কলকাতায় আছি, নিউ টাউনে।
হুম
যেখানে থাকবো সেটাই তো বাড়ি।
সেটাই। না ওইদিকে বাবাও প্রদীপ প্রদীপ জ্বালবে।
হ্যাঁ, বাবা মোমবাতি জ্বালবে। আমরা থাকলে, সবাই থাকলে লাইটিংটা হয়।
হ্যাঁ।
আগের বছর কালী পুজোর সময় আমরা মেদিনীপুরের বাড়িতে ছিলাম, তখন ওখানেই একটা রঙ্গোলি বানিয়েছিলাম। তবে এবছর তো আর সময় পেলাম না, তাই চেষ্টা করেছি বাতি দিয়েই সাজানোর।
ঘড়িতে এখন দুপুর দেড়টা বাজে। আমরা আজকে যাচ্ছি ছোটদির বাড়িতে। আজকে তো কালী পুজো, আর ছোটদিদের ওখানে খুব ভালো করে কালী পুজো হয়, মানে অমিয় দ্বারাই সকলে মিলে উদ্যোগ নিয়ে কালী পুজোটা করে আর কি। তো অনেকদিন ধরে অমিয়দা আমাদেরকে বলেছিল যে পুজো দেখতে আসিস, তো আমরাও বেরিয়ে পড়লাম। এখন দেড়টা বাজে, আমরা ওখানে গিয়ে লাঞ্চ করব, তারপর সন্ধ্যেবেলা আমরা ভাবছি একটু ঠাকুর দেখতে বেরোবো, সামনে যে পুজোটা হয় সেটাও একটু দেখবো। এই যে আমি এখানে, এখানে মামনি আছে, আর সামনে রাজা। চলো, দেখতে পেয়েছো তুমি আমাদেরকে? তোমার ফুড খাওয়া হয়েছে? খাওনি? চলো।
ঘড়িতে এখন দুপুর দেড়টা, আমরা পৌঁছিয়ে গিয়েছি ছোটদির শ্বশুর বাড়িতে। আজকে রিভু সকাল থেকে ভীষণ এক্সাইটেড, জানেন? এই ড্রেসটাকে চিনতে পারছেন? আগের বছর মামনি যখন আমেরিকার থেকে ফিরেছিল তখন রিভুর জন্য এই Dinosaur ড্রেসটা নিয়ে এসেছিল। বেচারা সেই থেকে রেখে দিয়েছে এটাকে এবছর কালী পুজোর সময় পরবে বলে।
দেখি পিছনটা দেখি।
ব্যাস, ড্রেস পরার সাথে সাথে আমাদের ছোট্ট রিভু একটা ছোট্ট Dinosaur হয়ে গিয়েছে। সকলকে ঘুরে ঘুরে ভয় দেখাচ্ছে, আর সকলেরও ও ড্রেসটার এই লেজটার প্রতি বড় আকর্ষণ। যে যখন আসছে সেই লেজটা ধরে ও টেনে দিচ্ছে, জানেন? ও ভারী মজা পেয়েছে, নিজেই ঘুরে ঘুরে দেখছি নিজের লেজটাকে ধরার চেষ্টা করছে।
বাবারে কি ভয়ানক লাগছে।
সর্দির বাড়িতে আজকে দুপুরবেলা লাঞ্চের জন্য কাকিমা অনেক কিছু আয়োজন করেছিলেন। ছিল সাদা ভাত, লাল শাক ভাজা, ফিশ ফিঙ্গার, পাঁচমিশালি সবজি, স্যালাড, আর ছিল ডাল, চিকেন স্টু, মাটন কষা, মাছের ঝোল আর চাটনি। আমি যেহেতু মাটন খাই না, সেই জন্য আমার জন্য মাছের ঝোল আর চিকেন স্টু।
আচ্ছা ওটা fish chicken, good, dinosaur chicken খাই।
সর্দি কালী পুজোর ভোগের রান্না করছে। এখানে এত বড় হাঁড়িতে হচ্ছে খিচুড়ি, আর ওখানে বড় কড়াইতে হবে ভাজাভুজি।
কি Dinosaur ভয় পালাচ্ছে যে।
ছোটদি এদিকে রান্না অনেকটাই এগিয়ে নিয়েছে, এখন বেগুন ভাজা হচ্ছে, এরপরে আলু ভাজা করে নিয়ে একেবারে পায়েসটাও চাপিয়ে দেবে। তারপর সমস্ত ভোগ রান্না হয়ে যাবার পর আমরা সকলে মিলে তৈরি হয়ে যাব বিরাটির কালী পুজো দেখতে। এবছর প্রথমবার কলকাতায় কালী পুজো দেখবই বলতে পারেন। ওদিকে রাজা একটু গিয়েছে অমিয়দার কাছে। আসলে অমিয়দাদের পাড়ায় যে কালী পুজোটা হয় সেটার অনেক কিছু দায় দায়িত্ব অমিয়দাকেই পালন করতে হয়, আর অমিয়দাও দেখি বেশ উৎসাহ আর আগ্রহের সাথে সেই সমস্ত দায় দায়িত্ব পালন করার চেষ্টা করে। ও মা, কি সুন্দর লাইটস দেখেছো? দেখি তুমি আজকে কি ড্রেস পরেছো। ওয়াও, রিভুর নিউ ড্রেস, নিউ ড্রেস পরে কালী পুজোয় ঠাকুর দেখতে যাবো আমরা।
হ্যাঁ, এদিকে লাইট আছে খুব ভালো না।
এদিকেও আছে? ও সত্যি তো, আমি তো দেখিনি। আমাকে রিভু না বললে আমি জানতেই পারতাম না। সত্যিই দারুণ লাইটস আছে।
এটা তো এখানে ফ্ল্যাট হয়ে গেছে তো আগে।
বেবি কুতি, তুমি কোথায় যাচ্ছ?
পুজো দেখতে।
পুজো দেখতে যাচ্ছ? ঠিক আছে, দেখে আমার এখানে আসবে এই পুজো দেখতে। তুমি দেখতে পেয়েছো?
তুমি এখানে বসো।
তুমি এখানে তুমি এখানে বসো, তুমি বসো।
আমি পরে আমি আসছি, আমি পরে আসছি, যাও।
ড্যাডি স্কুটি নিয়ে আসছে।
বাহ।
আমরা প্রথমেই চলে এসেছি ডক্টর সুবোধচন্দ্র রায় সরণির ঠাকুর দেখতে। এটা নিমতা থানার ঠিক পাশেই অবস্থিত, আর এই পুজোটা প্রায় ছাপ্পান্ন বছরের পুরনো পুজো। এত সুন্দর করে গোটা পুজো মণ্ডপটা তৈরি, প্রথম দর্শনেই মন আর চোখ দুটোই ভরে গেল। এখানে নন্দী মহারাজ রয়েছেন আর ঠিক তার উল্টো দিকে রয়েছেন ভোলা মহেশ্বর। দেবী প্রতিমার মুখটা কি অপরূপ সুন্দর দেখুন। একদিকে তিনি যেমন শান্তিময়ী, অন্যদিকে তেমনই প্রচণ্ড শক্তির অধিকারী। সবথেকে ভালো লাগলো এই পুজো মণ্ডপে এসে দেখলাম এখানে বস্ত্র বিতরণ করা হচ্ছে। চলুন, একটা প্যান্ডেল দেখা হয়ে গিয়েছে, এবার আমরা যাচ্ছি পরের প্যান্ডেলের দিকে। সত্যি বিরাটিতে এত সুন্দর পুজো হয়, কিন্তু কখনো আসা হয়নি। এবছর প্রথমবার আসলাম আর সাথে করে আপনাদেরকেও নিয়ে আসলাম। দীপাবলি মানে তো আলোর উৎসব, আর এখানকার প্রত্যেকটা আলোর কি অসম্ভব সুন্দর কারুকার্যগুলো দেখুন। প্রত্যেকটা বাল্ব যেন কথা বলছে। কোথাও কোথাও দেখছি এরকম পাখি, কোথাও ময়ূর, কোথাও পক্ষীরাজ তৈরি করা রয়েছে, আর তাদের পাখনা না হলে ঘাড় না হলে পা, কোনো না কোনো অংশের আলোগুলো দেখছি কি সুন্দরভাবে নড়ছে। সত্যি আজকে রাস্তায় বেরিয়ে মনে হচ্ছে এত আলোর মধ্যে গোটা শহরটা আবার যেন নতুন করে জেগে উঠেছে। প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা মোড়, প্রতিটা বাড়ি আর বাতাসে যেন পুজোর গন্ধ আর তার সাথে মানুষের আনন্দ মিশে গিয়েছে।
এই যে চলে এসেছি আমরা দ্বিতীয় পুজো মণ্ডপের সামনে। বিশাল বড় প্যান্ডেল জানেন, এটা হচ্ছে নিমতার জোনাকির কালী পুজো। তবে এত ঘোরাঘুরির মাঝখানেও বাবার জন্য মনটা একটু খারাপ হচ্ছে, বাবা তো আসতে পারলেন না। আসলে বাবার ক্লাবেও কালী পুজো হয়, ওখানে অনেক দায় দায়িত্বে তো বাবা থাকেন, তাই এই সময়টা বাবা বেরোতে পারেন না। তবে ভাইফোঁটার সময় বাবা পিসির বাড়ি যাবেন, তারপর সেখান থেকে আসবেন বিরাটিতে। বাইরের থেকে প্যান্ডেলটা দেখে মনে হলো এটা অনেকটা অর্জুনের রথের প্যাটার্নে তৈরি করা হয়েছে, যার সারথি স্বয়ং শ্রীকৃষ্ণ।
এখানে কাস্টমাইজ করা হচ্ছে, আমরা কি বেশি খেতে চাই?
কি বেশি খেতে যাও?
ফুচকার মধ্যে ছোলা বেশি খেতে চাই, পেঁয়াজ।
ছোলা।
পেঁয়াজ। ও এখানে তো পেঁয়াজ হয় না, নিরামিষ।
কেন পেঁয়াজ নেই কেন?
মেদিনীপুর ছাড়া কোথাও আমাদের হুগলির ফুচকা, হুগলি, হাওড়া, কলকাতা, এখানকার ফুচকা পেঁয়াজ দেওয়া হয় না, নিরামিষ। আলু আর সিদ্ধ ছোলা, সিদ্ধ লঙ্কা।
খেতে খেতে দু পা পিছিয়ে গেলে তুমি।
পুজোটাই একটা বিশাল বড় মাঠের উপরে হচ্ছে। পুজো মণ্ডপের সামনের দিকে ঢোকবার সময় হচ্ছে সঙ্গীতের অনুষ্ঠান, আর ঠিক তার পাশেই বসেছে একটা ছোট্ট মেলা, যেখানে রয়েছে বাচ্চাদের রাইডস, কিছু দোকান আর তার সাথে অনেকগুলো খাবার দোকান। এত ঘোরবার পর আমাদেরও একটু খিদে পেয়ে গিয়েছে, তাই ভাবছি এখান থেকেই একটু পাপড়ি চাট বা ভেলপুরি খাবো। বাহ, এই ভেলপুরির দোকানটা দেখুন কি সুন্দর করে এখানে ছোলাগুলো সাজানো হয়েছে।
এখানে পাপড়ি চাট, আন্টিও পাপড়ি চাট খাচ্ছেন। আর এখানে আমি একটু সুইট কর্ন নিয়ে এনেছি, ভালো।
সকলেই অল্প অল্প কিছু খেয়ে নিয়েছি, আর সবার শেষে ছিল আইসক্রিম। Mishti alap পরিবারের অনেক সদস্যের সাথে ঠাকুর দেখতে বেরিয়ে দেখা হলো। আপনাদের সকলের সাথে দেখা হয়ে আমাদের খুব ভালো লেগেছে। চলুন এর পরের যে প্যান্ডেলটাতে আমরা এসেছি, এখানে এতটাই অন্ধকার ছিল যে কোন ক্লাব বা কাদের উদ্যোগে এই পুজোটা হচ্ছে সেটাই দেখতে পাইনি জানেন। আপনাদের যদি কারোর জানা থাকে আমাকে অবশ্যই জানাতে পারেন। অসম্ভব সুন্দর পরিকল্পনা, একটা বিশাল বড় সাপ তৈরি করা রয়েছে। যখন ভিতরে ঢোকার সময় হবে সাপের মুখটা বড় করে হাঁ হয়ে যাবে, আর যেই আপনি ভিতরে ঢুকে পড়বেন তখন সাপের মুখ আবার বন্ধ হয়ে যাবে। রিভু এদিকে Dinosaur, ড্রাগনগুলো ভীষণ ভালোবাসে, কিন্তু সামনে এত বড় সাপ দেখে ও বেচারাও ভয়ে অস্থির। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল অনেকটা মোগলির ওই কা ছিল না, ঠিক তার মতন করেই তৈরি। আর ভিতরকার থিম হচ্ছে কঙ্কালে ঘেরা জঙ্গলের মধ্যে মা কালী বিরাজমান। আর এখানকার ভলেন্টিয়ার জানেন, ওই নয় থেকে দশ বছরের বাচ্চারা, তারা গলায় এক একটা হুইসেল নিয়ে গোটা ভিড়টাকে কি সুন্দরভাবে সামলে দিচ্ছে।
যত ধীরে ধীরে সন্ধে বাড়তে বাড়তে রাত হচ্ছে, ততই পুজো মণ্ডপগুলোর মধ্যে ভিড়ের পরিমাণও বাড়ছে। আমরা যখন বেরিয়েছিলাম সেই তুলনায় এখন লোকজনের সংখ্যা রাস্তায় অনেকটাই বেশি। আর প্রত্যেকটা পুজো মণ্ডপে ঢাক ঢোল কাসর ঘন্টা বাজতে শুরু করেছে, কারণ কিছুক্ষণের মধ্যে শুরু হবে মা কালীর আরাধনা। প্রায় আজকের দিনের মতন আমাদের ঘোরাঘুরি শেষ। এরপর এই পুজো মণ্ডপটা দেখে আমরা ফিরে যাব নিউ টাউনে। ঘড়িতে এখন রাত সাড়ে দশটা। বিরাটির অন্য কোনো পুজো মণ্ডপগুলোতে আর আমাদের যাওয়া হলো না, এখনও অনেকগুলো বাকি রয়ে গেল। তবে এবছর হলো না তো কি হবে, অন্য কোনো বছর এসে আবার না হয় বাকি জায়গাগুলো ঘুরে আসবো। ওই দেখুন, সারাদিন ঘোরাঘুরির পর রাজাও ক্লান্ত হয়ে গিয়েছে। রিভু তো মানুষজন নিয়ে থাকতে ভীষণ পছন্দ করে। আমরা চলে আসবো শুনে ও বেচারা মনটা খারাপ করে খুব কান্নাকাটি করছিল জানেন। তাই মামনিকে বললাম আজকের দিনটা তুমি এখানে থেকেই যাও। আজকের দিনের মতন কালী ঠাকুর দেখা শেষ। এবার আমরা ফিরে এসেছি আমাদের কমপ্লেক্সে। রাত এখন সাড়ে বারোটা, এদিকে আমাদের কমপ্লেক্সেও পুজো শুরু হয়ে গিয়েছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।